আমরা যারা পেজে কাজ করছি তারা কিন্তু ভালো কিছু পাওয়ার আশায় কাজ করে যাচ্ছি। যেমন প্রতিদিন রিলস দিতাম শুধু, এখন কিন্তু নতুন করে বড় ভিডিও দিতে হচ্ছে। কেন সেটা? কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে নাকি সব সেক্টরেই কাজ করে যেতে হবে। তো এটা নতুন অনেকটা হচ্ছে কঠিন হয়ে যায়, কারণ ছোটো ভিডিও বানাতে কিন্তু তেমন একটা সময় লাগে না, কিন্তু বড় ভিডিও বানাতে কিন্তু মোটামুটি সময় যেমন লাগে শ্রমও দিতে হয়। যেমন একটা বড় ভিডিও তৈরি করতে হচ্ছে আপনার এডিটিংয়ের একটা ব্যাপার আছে। শুধু আমার মন চাইলো ভিডিও আপলোড করলাম, ভিডিও যেমন খুশি তেমন বানালাম, এরকম ভিডিও তো দর্শকদের পছন্দ হবে না। খেয়াল করতে হয় যে আমার ভিডিও এডিটিংটা ভালো হলো কি না, দর্শক পছন্দ করবে কি না, অনেক ব্যাপার আছে, এগুলো খেয়াল করেই ভিডিওটা আপলোড করতে হয়। যাই হোক, হচ্ছে বড় ভিডিও দিতে হবে, সেজন্য আবারও নতুন বড় ভিডিও আপলোড করলাম। এদিকে হচ্ছে মাছের বাজার, শাকসবজির বাজার আনার পর আমার মাই হচ্ছে সব কিছু কেটে কুটে ধুয়ে নিয়েছে। আমি এসে হচ্ছে মাকে হেল্প করলাম, লাল শাক ভাজিটা আমি করে নিয়ে এলাম। তো লাউয়ের খোসাটা কখনই আমার মা ফেলে না, এটা দিয়ে খুব মজা করে শোল মাছ দিয়ে ভাজি করা হবে, আপনারা দেখতে পাবেন। অলরেডি আমি এটা নিয়ে একটা হচ্ছে রিলস বানিয়েছি, আপনারা সেটা দেখেছেন। যাই হোক, এভাবে কষিয়ে শোল মাছটাকে মশলা দিয়ে হচ্ছে ঢেকে দিব। কিছুক্ষণ কষানোর পরই হচ্ছে এটাকে লাউ দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওতে দেখতে পাবেন কিভাবে রান্না হচ্ছে। আর হ্যাঁ, দুই পাশে চুলাতেই রান্না হবে। কখনো আপনি লাউয়ের তরকারি রান্না দেখতে পাবেন, কখনো শোল মাছ এর ভাজিটা দেখতে পাবেন। আপনাদের সাথে কিছু পেজ সম্পর্কে কথা বলি। পেজ ওপেন করার পর কিন্তু সেই প্রথম থেকে আমার কিছু প্রিয় আপু আছে যারা সব সময় আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, এখনও করছে, ইনশাল্লাহ করবে। সেই আপুদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। সব আপুদের নাম সেই ভিডিওতে আমি উল্লেখ করব। এটা আমার ব্যক্তিগত ইচ্ছে। আর আপুদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। এখন বলবো যে সকল ফলোয়ার বা আমার আপু ভাইয়ারা আছেন যে আমার পক্ষ থেকে কমেন্ট পান না সেজন্য কষ্ট পান, এটা কখনই পাবেন না। কারণ আমার সামনে ফেসবুক সাজেশনে যদি না আনে তখন কিন্তু আমি আপনাদের কিছু পোস্ট আমি মিস করে ফেলি। তো এটাই বলবো যে আমি আপনাদের যদি পোস্ট সামনে সাজেশনে পাই অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে যাব, এটার জন্য কেউ মন খারাপ করবেন না। এদিকে হচ্ছে লাউয়ের খোসা ভাজিটা তো দেখতে পেলেন, হয়ে গেল। এদিকে রান্না কিন্তু শেষ প্রায়। মাশাল্লাহ, ভাজিটা খুব মজা হয়েছিল, সেই সাথে লাউয়ের তরকারিটা আপনারা দেখতে পাবেন খুব সুন্দর হয়েছে। আর আপনাদেরকে বলবো যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।